এই সানভি, শোন তাড়াতাড়ি।
কি? কই মা? কি মা, বলো বলো।
এই দেখ, তোর জন্য কিছু খাবার এনেছি, তুই নিবি?
হ্যাঁ, নেবো।
এই দেখ, প্রথমে একটা ভূত চিপস।
বুঝছি। সোনা মা, ভালো মা, মিষ্টি মা।
আর আছে দুটো চোপাচোপ ললিপপ।
ই সোনা মা, আমি খুব খুশি।
আরো আছে একটা পাখি এনেছি, যেটা দিয়ে বাজানো যায়। দেখো দেখো, বাজিয়ে দেখো। ওই দেখো, উপরে উঠে গেছে। আরে বাবা! এই সানভি,
কি?
কি খাচ্ছিস?
মাংস।
মাংস? কেমন রান্না হয়েছে মাংস?
Heavy tasty.
তাই? বাহ বাহ বাহ।
ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
তরমুজ এনেছি।
তরমুজ এনেছিস?
হ্যাঁ, তুমি খেতে ভালোবাসো।
তাই?
তাই।
দে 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 দে। বাবা বাবা, এ সানভি, এটা তো কুমড়ো।
এ উল্লু বানায়া, বড়া মজা আয়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর তো, পালালে কেন? তোকে কুমড়ো খাওয়াবাই।
ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
লিচু গাছে লিচু হয়ে গেছে।
কোথায় লিচু গাছে লিচু?
গাছে।
এ এটা তো দেখছি কুমড়ো গাছ, এত বড় একটা কুমড়ো গাছ হয়েছে। লিচু কোথায়? কই?
গাছে।
এ এটা তো কুমড়ো ধরেছে রে, এটা লিচু গাছ না, এটা কুমড়ো গাছে কুমড়ো ধরেছে। এই দেখ, এখানে একটা ধরেছে, এখানে একটা ধরেছে, এই দেখ এখানে ধরেছে, অনেক কুমড়ো ধরেছে এগুলো। বাবা বাবা,
মা, ও মা, ফুটবলটা ওই পুকুরে ফেলবো।
কি করবি?
ফুটবলটা ওই পুকুরে।
কোন পুকুরে?
এই পুকুরে।
ওই পুকুরে ফেলতে পারবি তুই ফুটবল? এইখান থেকে ওই অত দূরে ফেলতে পারবি?
অত দূরে ফেলতে পারবো।
দেখি কোথায় গেল, এ তো নিচেই পড়ে গেছে। চল নিচে চল, তো বৃষ্টি পড়ছে, দেখ বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি নিচেই চল।
এই বাড়ি চল, এই বাড়ি চল, আর খাবি না।
না মা না, আমি একটু খেলা করবো।
চল, আগে চল।
সানভি, এই দেখ, তিনটে আমপোড়া শরবত এনেছি।
কই মা, দাও দাও।
এই নে।
একটা আমি নেব, একটা তোরটা নেব, একটা আমি নেব, একটা পাপা নেবে, একটা আমি নেব, একটা মা নেবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি পাপাকে দেবে তো?
এ পাপাকে দেব।
ঠিক আছে। আরে বাবা,
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এ সানভি, কি হয়েছে?
আঙুর ফল এনেছি।
তাই আঙুর ফল এনেছিস?
হ্যাঁ।
ও মা, হাত পা।
দে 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 দে। আঙুর ফল এনেছি। এ বাবা, এটা তো পচা আঙুর ফল।
আঙুর ফলই খাও।
আমি তোকে খাই দেবো, দেখ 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 দেখ।
ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
লেজ গাছে লেজ হয়েছে।
লেজ গাছে এই কদিন আগে লেজ গাছটা লাগালাম, লেজ হয়ে গেল।
হ্যাঁ।
কই দেখি দেখি, চ চ চ। হ্যাঁ তাই তো সানভি, লেজ গাছে তো লেজ হয়ে গেছে।
ও মা, ও মা, তুলি।
হ্যাঁ তোল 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 দেখি। এই সব যা, সব তুলে নিলি?
সব তুলে নেব। হ্যাঁ।
ঠিক আছে, চ বাড়ি গিয়ে খেতে হবে।
ও মা, কাঁচা আম এনেছি।
এ সানভি, কি হয়েছে? কাঁচা আম এনেছিস?
হ্যাঁ, কাঁচা আম।
কই দে দে দে, আমি তো কাঁচা আম খেতে খুব ভালোবাসি। বাবা বাবা, এই এটা কি?
লেবু।
হ্যাঁ
হ্যাঁ। এ উল্লু বানায়া বড়া মজা আয়া।
দাঁড়া, দেখো দেখো, আমাকে লেবু দিয়ে চলে গেল। এই সানভি, কি খাচ্ছিস?
কি? মাছ ভাজা।
কি মাছ?
মাছ ভাজা।
কি মাছ খাচ্ছে এটা?
মাছের চোখ, তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ? ও, আমাকে একটা দেবা?
বাড়ি কিনে কিনে খাও গা, যাও।
বাবা। সানভি, কি খাচ্ছ এগুলো?
কি? সোনপাপড়ি।
সোন পাপড়ি? তো অনেকগুলো সোন পাপড়ি আছে তো, একাই খাবে?
একাই খাবো।
এতগুলো সোন পাপড়ি?
এইগুলো সোনপাপড়ি।
এই সানভি, কি করছিস ছাদের মধ্যে?
ফুটবল।
ফুটবল খেলছিস? ওই দেখ মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে, তুই ফুটবল খেলছিস ছাদে? ওরে বাবা, বল তো অনেক উঁচুতে উঠে যাচ্ছে। হ্যাঁ দেখি দেখি আরেকবার। ওরে না, সানভি তো হেভি ফুটবলার হয়ে গেছে। আর খেলতে হবে না মাম্মা। এই এবার নিচেই চল।
না, আমি আরো খেলবো।
আরো খেলবি? আমি তাহলে নিচে চলে যাচ্ছি, তুই একা একা থাক।
যাও তুমি।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।